যে কারণে হুট করে বিয়ে করলেন মুস্তাফিজ। গেল বৃহস্পতিবার হঠাৎ করে গুঞ্জন ছড়ায় শুক্রবার বিয়ে করছেন বাংলাদেশ পেস সেন্সেশন মুস্তাফিজুর রহমান। অবশেষে গুঞ্জনটাকে সত্য প্রমাণিত করে নির্ধারিত দিনেই বিয়ের পিঁড়িতে বসেন তিনি। কিন্তু কেন এত চটজলদি এ বিয়ে, এ নিয়ে কৌতূহলের শেষ ছিল না ভক্ত সমর্থকদের। তাদের চাহিদা নিবৃত্ত করতে নেপথ্য কারণও জানালেন মুস্তাফিজের মেজ ভাই মাহফুজুর রহমান। তিনি জানিয়েছেন, মায়ের সিদ্ধান্তেই এভাবে হুট করে বিয়ের আয়োজন তেইশ বছর বয়সী বাহাতি পেসারের। আরেকটি কারণ ক্রাইস্টচার্চ হামলায় তার ভীষণ ঘাবড়ে যাওয়া। গেল পনেরোই মার্চ নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চে মসজিদ আল নূরে ভয়াবহ সন্ত্রাসী হামলায় একচল্লিশ জন নিহত হন, আহত হন প্রায় পঁচিশ থেকে তিরিশ জন। তবে অল্পের জন্য প্রাণে বেঁচে যান বাংলাদেশ ক্রিকেটাররা। ওই মসজিদেই জুমার নামাজ আদায় করতে গিয়েছিলেন তারা। মৃত্যুর খুব কাছ থেকে ফিরে ঘাবড়ে যান টাইগাররা। এতে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন তারা। সিরিজ অসম্পূর্ণ রেখে পরের দিন রাতে নিরাপদে দেশে ফেরেন ওরা। দেশে ফিরেই সাতক্ষীরায় নিজ গ্রামের বাড়িতে ছুটে যান মুস্তাফিজ। বাইশ মার্চ শুভ বিবাহ সম্পন্ন করেন। কনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি মনোবিজ্ঞান প্রথম বর্ষের শিক্ষার্থী, নাম সামিয়া পারভিন শিমু। ফিজের নিকট আত্মীয়, সম্পর্কে মামাতো বোন। মাহফুজুর রহমান মিঠু বলেন, নিউজিল্যান্ডে অনাকাঙ্ক্ষিত ঘটনার মুখোমুখি হওয়ার পর খুব ঘাবড়ে গিয়েছিল মুস্তাফিজ। সেজন্য আমরা ঠিক করি তাকে বিয়ে করাবো। এটা আমাদের মায়ের সিদ্ধান্ত ছিল।
ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।